বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
উম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ও ও তান্নিউল মুলকা মিম্মান তাশা ও অতুইজ্জু মান তাশা ও অতুদিল্লু মান তাশা উ বিয়াদিকাল খারি ইন্নাকা আলাকুল্লি শাইন কার্দি। বল, হে আল্লাহ, রাজত্বের মালিক, আপনি যাকে ইচ্ছা রাজত্ব দান করেন, আবার যার কাছ থেকে ইচ্ছা রাজত্ব কেড়ে নেন। যাকে ইচ্ছা সম্মান দান করেন আপনি, আবার যাকে ইচ্ছা অপমানিত করেন, আপনার হাতেই কল্যাণ। নিশ্চয়ই আপনি সবকিছুর ওপর ক্ষমতাবান। তুলিজুল লাইলা ফিন্নাহারি ও তুলিজুন নাহারা ফিল্লাইলি ও তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ও তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়ি ওয়া তারযুকু মান তাশা উ বিগাইরি হিসাব। আপনি রাতকে দিনের মাঝে এবং দিনকে রাতের মাঝে প্রবেশ করান, আর মৃত থেকে জীবিতকে বের করেন এবং জীবিত থেকে মৃতকে বের করেন। আর যাকে ইচ্ছা বিনা হিসেবে রিজিক দান করেন। লায়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন অমাই ইয়াফাল জালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন ইল্লা আন তাত্তাকু মিনহুম তুক্বাহ ও ইউহাজ্জিরুকুমুল্লাহু নাফসা অ ইলাল্লাহিল মাছির। ইমানদাররা যেন ইমানদার ছাড়া কোনো কাফিরকে বন্ধু না বানায়। আর যারা এমনটা করবে, আল্লাহর সাথে তাদের কোনো সম্পর্ক নেই, যদি তাদের পক্ষ থেকে তোমাদের প্রতি কোনো ভয়ের আশঙ্কা থাকে। আর আল্লাহ তার নিজের ব্যাপারে তোমাদেরকে সতর্ক করেছেন এবং আল্লাহর কাছেই প্রত্যাবর্তনস্থল। কবুল ইন তুকফু মাফি ছুদুরিকুম আও তুবদুহু ইয়ালামহুল্লাহ ওয়ালামু মাফিস সামাওয়াতি অমাফিল রাদ আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। বলো, তোমরা যদি তোমাদের অন্তরের কথাগুলো গোপন করো বা প্রকাশ করো, আল্লাহ মহান তা সবই জানেন। আর আসমানসমূহে যা কিছু আছে এবং জমিনে যা আছে সবই তিনি জানেন। আল্লাহ সবকিছুর ওপর ক্ষমতাবান। ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহদোয়ারা অমা আমিলাত মিন সু লিন তাওয়াদ্দু লাও আন্না বাইনাহা অবাইনাহু আমাদাম বাইদা ও ইউহাজ জিরুকুমুল্লাহু নাফসা আল্লাহু রাউফুম বিল ইবাদ। যেদিন প্রত্যেকে তার কৃত ভালো কাজ ও মন্দ কাজগুলো উপস্থিত পাবে, তখন সে কামনা করবে মন্দ কাজ এবং তার মাঝে যদি বহুদূর ব্যবধান হতো। আর আল্লাহ তার নিজের ব্যাপারে তোমাদেরকে সতর্ক করেছেন এবং আল্লাহ বান্দাদের প্রতি অত্যন্ত স্নেহশীল। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।